Happy birthday বলো, এই। সুন্দর করে, সুন্দর করে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
খাবাই দে, তারে খাবাই দে।
আরে খাওয়া দাও।
এই একটু ফিটাই না, একটু দিছি চকলেট। তাড়াতাড়ি খাবাই দাও।
আচ্ছা, এরপর রোমিও নেই।
হ্যাঁ। হ্যাপি Birthday দুইটা তো।
খাবাই দে।
তুমি এখন তোমারটা পরে।
গালে ঢুকে দে, তোর গালে ঢুকে দিস.
হ্যাঁ।
এই ক্রিম খাইতো চান না কেন? আবার ইয়ার
এই দাঁড়াও।
মুখে তো লন নাই তো, মুখ
এই, এখন রোমিও, রোমিও।
হ্যাঁ। Happy birthday to you. Happy birthday, dear Romeo.
Happy birthday to you. এটা আগে বড় করে খাবি।
এই, ছোট করে একটা বাইট নিলে তো।
তিন দিন আছে না?
এ, ফিনটা দেখো।
আস্তে। গলাত বাইজবো।
হ্যাঁ, ভালো আছে।
ওই, এভাবে খাই কেন? এদিকে দাও, একটা সুন্দর করে
আর দিস না, আর দিস না।
আর দিস না।
আর দিস না, গেঞ্জি লাগবে। এখন রোমিও, তুমি ওদেরকে খাবাই দাও। ওই তো খাবেন না।
ওই।
এ, তুমি এদেরকে খাবাই দে।
তারা এটা আজকাল ওরে।
ওরে বাদ।
দে, বেতন লোক একটা। সন্ধ্যা লোক একটা।
ভাই আগে।
ললে খাই লাস না।
ওই
দাও।
নাটক কাটা বাজে। একটা নাটক তো।
মাথা তুলে যাচ্ছে না।
এ, চল Birthday বয়।
Birthday বয়, ইয়া। সময় তো Birthday বয় যে তারে কিন্তু
কেক কাটিনি তুই, খাই নাই। মারাত লাগে।
হ্যাঁ।
সময় তারে কি আর দেখ, দেখ। সবার থেকে সুন্দর হয়েছে।
এগুলো চলা গেল, এগুলো পরে করে দিচ্ছে।
সমস্যা নেই, কি বল?
কি বল? এগুলো বলো। এ, কাটতাইও।
এদিকে যাও।
মেশর ইউটিউব চ্যানেলে এটা ছাড়া হবে, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ারও করবেন। আর কি পটি। এটা আমার আরেক মেশো, দেখতে পুরো সালমান খান। এটা হৃতিক রোশন, শুধু ফ্যাটটার জন্য। হাইট টাইট একদম পারফেক্ট, কিন্তু ফ্যাট লাই ফ্যাটের যদি একদম লেভেল হয় হয়ে গেছে হৃতিক রোশন।
কে ঋতু রোশন তো জামাই বলে ঋত্বিক রোশন ইয়ানে বিয়াতে কর।
হ্যাঁ, এটা সালমান খান। দীপক মেশো পুরো সালমান খান,
ও
ফুল ফিটনেসে পুরো সালমান খান।
আচ্ছা আচ্ছা।
এটা হৃতিক রোশন হইতে পারবে হাইট টাইট সব কিছুতে, শুধু একটু মাসেল টাসেল লাগবে। যে এটা সালমান খান, এটা হৃতিক রোশন। বড় মিলে দিছি, এখানে কষ্ট পাওয়ার কোনো কিছু নাই। তুই are you BTS?
না না, এটা এটা
आप BTS हो क्या?
এটা আরেকটা আছে।
यहाँ पब्लिक एक है, यहाँ एक साथ जुट गए दोनों पब्लिक जो जुट गए।
জোর গিয়া
मैं की जो है दो आए उड़िया जुड़ी बच्चे दे जुट।
আচ্ছা।
ডিস্টার্ব করো, এদের ডিস্টার্ব করো। হাত যেন।
থাক, থাক। আর তোর জল দেবে? বাবা, তোর জল দেবো? দে। এগুলো দেখাই না। না,
না, না, জল, জল, জল হবে না, দে।
আচ্ছা, তোর বাপি
বাপি বলে।